এ মিজান, ওই যে দাদা বড় ভাই কারো ছিল দেখ। এ বড় ভাই, তুমি নো কারো দিছো কে?
এ হারুন, ভালো আছস?
ও ভালাই, তুমি ভালো আছো?
এই হিরো, কি খবর?
ভালাই।
আমি তো আজকে ফুটবল খেলা না, এই জন্য এনে বসে রইলাম, একটু মানে ফ্রেশ মাইন্ড হয়ে বসে রইলাম। আর কিভাবে ফুটবলটারে নিয়ে ভালো কিছু করা যাবে এই নিয়ে ভাবতেছি আর কি।
জায়গাটা অবশ্য সুন্দর আছে।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা, বিউটিফুল প্লেস।
আচ্ছা, তুমি যে বাসা করতে খেলাত গিয়ে হারিয়া মাসি তোমার কি আছে চলো কিবা?
এই টিয়াটার দিকে লক্ষ্য করি না রে ভাই, লক্ষ্য করি হলো তোর মানুষের ভালোবাসার প্রতি। মানুষ আমাকে অনেক ভালোবাসে, মঞ্চে গেলে আদর করে। এই ভালোবাসা আদর দোয়া দেওয়া পরে আমি এটা নিয়ে মানে অনেক মানে ভালো লাগে নিজের কাছে যে আসলে মানুষ মানুষকে কত আদর করে ভালোবাসে, এই এর জন্য যায়। আর টাকাটা হলো কি জানো, কেউ টাকা দেয় কেউ দেয় না, কেউ দাওয়াত দেয় কেউ দেয় না। দাওয়াত দিল কে দিল না এটা দেখার বিষয় না, মানে আমি যাইতে পারলাম কিনা এটা আমি দেখ। আমার যে আনুই কয় আমি এনুই যাই, আর যে আনয় দেওয়া গেছে একজন আমার জিনিসটা বললো না, মিস হয়ে গেছে, কিন্তু আমি এটা লক্ষ্য করি না, আমি দাওয়াতে যাই আর টাকার দিকে তাকাই। কারণ টাকাটা হলো কি, আমি কারো অটোতে যাই, কারো মোটর সাইকেলে যাই, এভাবে যাইতে পারি। রিজিকের মালিক আল্লাহ, I believe এক কথায়।
হ্যাঁ, কথাটা ভালো কইছো।
আর তোরা তো খুঁজে পাওয়া যায় না, ফুটবল খেলা হইলে তোরা উঠে তোর লেঙ্গি মেরে দূর দে, স্কুল আয়স খাস যাসগা বনে জনে এডি ঠেডি ঠেডি মধ্যে যাসগা খেলাইন যাবি গা, ফুটবল খেলায় যাবি, ক্রিকেট খেলা যাবি। এনে গেলে বড় বড় মানুষ আসে, ভালো ভালো মানুষ এখানে উঠা বসা করে, তোর মন মানসিকতা অনেক সুন্দর থাকে। প্রত্যেকদিন ফুটবল খেলা যাবি আর আমার জন্য দোয়া করবি।
ও আরেকবার যে বলা যাবে বলে আমরা লয়ে যাও।
তোরে লয়ে যাই, তোরে তো খুঁজে পাই না রে ভাই। আমার তো এই যে বালা একটা হুনো নাই গিয়া, এই যে হুন্ডা এটা তোর গের গের হরে, এই যে আমি তো হুনে কথা কইলে গের গের হরে, তখন আমি তোরে তোরও তো হুন নাই যে তোরে আমি লইয়া খুঁজতে যাই। এই জন্য আমি যখনই যাই আমার বাড়ির আশেপাশে তুই থাকলে কিংবা আগে থেকে খবরটা রাখলে তাহলে সেখানে আমি তোরে লইয়া যাইতে পারবো। এছাড়া তো তোরে আমার নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আর আমি ব্যস্ততাহি ফুটবল সিজন, এই যে আজকের দিনটা একটু ঠান্ডা মাথায় নেবো রয়েছি, এনো নিয়ে ফুটবল নিয়ে ভাবতেছি যে কালকে ফাইনাল খেলা, এই ফাইনাল খেলার মধ্যে আমি কি কি কথাগুলি বলবো এটি আমি নিয়ে ভাবতেছি। আর খেলা কিতা কইলো না কইলো এটা আমি নিয়ে ভাবি না, আমি আমার ফুটবল নিয়ে আছি। এই মানুষের এত ভালোবাসা দোয়ার ধরুন কিন্তু দেখ বিভিন্ন চ্যানেল, টেলিভিশনের চ্যানেল, আমি ওনাদের প্রতি সম্মান ভালোবাসা, ওনারা কিন্তু আমাকে শেষ পর্যন্ত অনেক কিছু ভালো ভালো জিজ্ঞেস করে, আমার ইতিহাস বলে, এটা আমার অনেক ভালো লাগে। আশেপাশে অনেক মানুষ আছে, তারা আমার অনেক সাপোর্ট দেয়। এইভাবেই আমি ইনশাল্লাহ আমার গন্তব্য পর্যন্ত আমি পৌঁছার চেষ্টা করতেছি আর কি। তোরা দোয়া করিস আমার লাগে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা যাই।
আর ফুটবল খেলা যাইস।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে যাই।